এ সরকার আন্দোলনের সময় কাউকে ঠান্ডা পানি খাওয়াচ্ছে, আবার কাউকে লাঠিপেটা করছে, এ বিষয়ে আপনার মতামত কি?
আসলে আপনি বোঝাতে চাইছেন যে এই সরকার কাউকে সুবিধা দিচ্ছে এবং কারো কাছ থেকে সুবিধা কেড়ে নিচ্ছে। আসলে আমরাও সেটাই দেখলাম। আসলে এই সরকার কি চাইতেছে আমি বুঝতেছি না। এই সরকার আসলে বাজে বিতর্কে জড়িয়ে যাচ্ছে দিন দিন। হ্যাঁ, এখানে তারা কয়েকজন ছাত্র বসলে একটা দল নিষিদ্ধ করে দিচ্ছে, আবার কেউ আন্দোলন করতে যাদের যৌক্তিক দাবি নিয়ে আসলে সে তাদের লাঠিপেটা করতেছে। আমি আসলে বোধগম্য না যে এই সরকার কি চাইতেছেন। আর ওনারা আসলে ওনাদের ভিতরে অনেক দ্বিচারিতা দেখা যাচ্ছে। এগুলো কাটিয়ে ওনাদের সঠিক পন্থা, ওনারা যেরকম বিপ্লবী সরকার হিসাবে আমরা জানতাম, কিন্তু বিপ্লবী কোনো ভূমিকাই এ পর্যন্ত ওনারা নেননি। আমরা এখন পর্যন্ত এই 8-9 মাসে একটা বিচার কার্যক্রমও শেষ হতে দেখিনি, কিন্তু ওনারা বলতেছে, ওনাদের কাছে ছাত্ররা দাবি করতেছে যে সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ না হলে নির্বাচন নয়। আমি এই 8-9 মাসে একটা বিচার কার্যক্রম শেষ হলো না, ওনারা কীভাবে বিচার কার্যক্রম শেষ করবে আমি জানি না। আমার মনে হয় ওনাদের 30 বছর লাগবে বিচার কার্যক্রম শেষ হতে। তার মানে কি এই 30 বছর নির্বাচনের বাইরে থাকবে দেশের জনগণ? এদেশের জনগণ এটা চায় না। এদেশের মানুষ ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে, এদেশের মানুষ স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে। আপনারা অনেক অনেক পাকনা পাকনা কথা বলেন যে আন্দোলনে আমরা এত বছর আন্দোলন করে কিছু করতে পারিনি। আরে আন্দোলন করতে করতে পারিনি এরকম না, আমরা যখন আন্দোলন করেছি আপনারা মায়ের কোলে ঘুমিয়েছিলেন। আমরা যখন আন্দোলন করেছি তখন আপনারা আওয়ামী লীগ হিসেবে রাজনীতি করেছিলেন। এই আন্দোলন কারো বাপের একার আন্দোলন নয়, একার ফসল নয়। এই আন্দোলনে আওয়ামী লীগ, বিএনপি সবাই, আওয়ামী লীগের অনেক নেতারা তারা পদত্যাগ করে এই আন্দোলনের সমন্বয়ক হিসেবে অংশগ্রহণ করেছিলেন। আপনারা ভুলে যাবেন না, এই আন্দোলন কারো বাপের একার আন্দোলন নয়। কারো বাপ টাকা খরচ করে রাস্তায় নামিয়ে দিয়ে আসেনি যে এই আন্দোলন কারো বাপের ফসল। আমরা মনে করি এই আন্দোলন সবার আন্দোলন। এই সরকারকে সেই বিপ্লবী ভূমিকা পালন করতে হবে। এই আন্দোলনে এই সরকার, ইউনূস সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা একসময় বলেছেন এই মাস্টার মাইন্ড, এটা একটা ফাউল কথা। এই আন্দোলনের মাস্টার মাইন্ড প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ছাত্র। এই আন্দোলনের ব্যক্তিগত কোনো মাস্টার মাইন্ড নাই। এই আন্দোলনের মাস্টার মাইন্ড থাকলে কি শেখ হাসিনা রাজাকার বললো, এটা কি তাদের মাস্টার মাইন্ডের অঙ্ক ছিল? তার মানে কি তারা শেখ হাসিনার সাথে লেয়াজু করে এসব আন্দোলন করেছে ক্ষমতা পাওয়ার জন্য? শেখ হাসিনা ধরে আপনি ক্ষমতায় আসবেন এরকম লেয়াজু ছিল আপনাদের? কিসের মাস্টার মাইন্ড? কোনো মাস্টার মাইন্ড, কোনো পরিকল্পনা ছাড়া এই আন্দোলন হয়েছে। এই আন্দোলনে প্রত্যেকটা সাধারণ জনগণের অংশগ্রহণ ছিল, প্রত্যেকটা ছাত্রের অংশগ্রহণ ছিল, ছাত্রদের বাবা মায়ের অংশগ্রহণ ছিল। এই আন্দোলন সবার, এই আন্দোলন কারো বাবার আন্দোলন নয়। এটা নিয়ে এই ফালতু কথা বলে জনগণের মনে বিভ্রান্তি ছড়াবেন না। আমরা মনে করি আপনারা বিপ্লবী সরকার, আপনারা নির্বাচনের দিকে আগান। হ্যাঁ, দেখেন একটা জিনিস, শেখ হাসিনার মতোই সবকিছু হতে যাচ্ছে।
এখানে নির্বাচন এই আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, ওইদিকে সেই একটা পাইপে নির্বাচন কমিশন সেটাকে স্থগিত। আরে নির্বাচন কমিশনের এটা আছে নাকি যে সরকার এখন তো তাকে এখন পর্যন্ত আপনার স্থায়ীভাবে নিষিদ্ধই করতে পারলো না, তারা আবার স্থগিত কিভাবে করে? এগুলা কিভাবে করে? আমার এটা বোধগম্য নয়। তাই আমি বলছি, শেখ হাসিনার মতো কোনো আচরণে আপনারা লিপ্ত হবেন না, তাহলে শেখ হাসিনার মতো আপনাদের এই দেশ থেকে পালাতে হবে।